নমস্কার বন্ধুরা, Dashami Blogs 123। তা আজকে আমরা আর একটা রেসিপি নিছি। বন্ধুগুলো, ফুলগুলি আমরা নিছি। তা ফুলগুলি তোমরা দেখেন আমরা কিভাবে বেছি। দেখেন, প্রথমত একটা নিলাম, নেওয়ার পরে ভিতরের যে সৃষ্টি আছে, এই যে ভালো করে দেখাই তোমার, এই যে ওই যে পোকা আছে কিন্তু ভালো করে ফাটা খায়, পোকা থাকবে ভালো করে দেখবেন বেশির টাইমত। এই চিকন সৃষ্টি যে আছে এই সৃষ্টি তোমরা ফেলাইবেন, নাহলে বল তিতি নাগায়। এই সৃষ্টি ফেলে বানা খায়। এই দেখেন বেরিয়ে আসেন, এটি আমার গোটালে থাকবে, এটি থাকবে, বোটাটা থাকবে, তা বোটাটা আমরা ফেলে নই। এই দেখেন এই একটা, এই দেখেন, এই দেখেন কি সুন্দর করে বেরিয়ে এসে। এই দেখেন একটা গোটালে রবে, খালি সৃষ্টি করে ফেলে নেবেন রান্দের টাইমত। এই যে কি সুন্দর সবগুলো যে বলে একটা করে পোকা থাকে এই যে মাথার। এই দেখেন বন্ধুরা, আমার এক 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 করে সবগুলো বেচা হয়ে গেছে কমপ্লিট। তাই দেখেন খালি সৃষ্টি করে ফেলাছি, তোমাকে তো দেখাইলাম ভালো করে। তাহলে আমরা ধুয়ে নেবো, খালি কোনো রকম আমরা চুপি চুপি ধুয়ে নেবো। আমরা তো ঝাড়ি ঝাড়ি বেছে নিছি। এই দেখেন, আর বড়া বানার জন্য কি কি নিছি, লবণ, হলুদ আর রিফাইন তেল নিছি, আর ময়দা কি নিছি, বেসন নিছি। বেসন এক কাপ, এক কাপ যখন নিয়েছি। এই দেখেন হয়ে যাবে, মাখা নাড়া হয়ে গেছে। চুপি নিম খালি খুলে চপ বানাবেন, সেই ভালো লাগে। ময়াম করে নিন। প্রথমত দিব আমরা লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিতে হবে, অল্প বেশি দিলাম, অল্প না বেকিং পাউডার দিয়ে নেবো এক টোপা। সব কিছু মিশিয়ে হয়ে গেছে। এলা আমরা জলটা দিয়ে ময়াম করে নেব। দেখেন অন্য কিছু খরচ না লাগে, বেসন দিয়ে হয়ে যায়। তাই দেখেন বেসনটা আমার ময়াম করা হয়ে গেছে কি সুন্দর। দেখেন এলা আমরা তেলটা বসে দেবো কড়াইয়ে, অল্প গরম হোক। তেলটা ঢালি দেবো। এলা আমরা রিফাইন সাদা তেল নিয়েছি। এই দেখেন ছাড়ি দিব একটা, দেখুন কেমন হয়েছে তেলটা। দেখুন মুই তেলটা হয়ে গেছে।
একদম দারুণ হয়ে গেছে, কি সুন্দর করে ফুলছে। এই দেখেন কি সুন্দর করে ফুলছে, এই দেখেন, এই যে কি সুন্দর হয়েছে। লেবল হয়ে গেছে, চারটে দিয়েছি, চারটে হয়ে গেছে। এলা আমরা নামে নেবো। এই দেখেন কি সুন্দর হয়েছে, এই দেখেন দুটো হয়ে গেছে, নামে নেবো এই দুটো। এই দেখেন একদম কি সুন্দর করে ফুলছে, আর কালারও সেই হয়ে যাচ্ছে। এই দেখেন বক ফুলের চপ কি সুন্দর হয়েছে, হয়ে গেল চপ। এই দেখেন, এই দেখেন বক ফুলের চপ একদম দারুণ হয়েছে। এই দেখেন, এই দেখেন কি সুন্দর হয়ে গেছে, একদম মরমরা শব্দ হয়েছে, একদম খাস্তা হয়েছে বড়াটা। এই দেখেন বন্ধুরা, তা হয়ে গেছে, তাহলে আমরা নামামো। বড়া না কয়, চপ কয়। এই দেখেন বন্ধুরা খাইতে পারছে, তার টাইম নাই তো সকাল সকাল আজকে সিদ্ধ ভাত বানিয়ে দিলাম, পাঁপড় ভাজি আর বক ফুলের চপ বানিয়ে দিলাম। তাহলে খাওয়া দাওয়া কামার যাবে, তো দেখা যাক।
তো বন্ধুরা দেখো বকফুলের চপ কিরকম হয়েছে, একদম সতরা হয়েছে। এরকম করে বানিয়ে খেলে মস্তি আলাদা।
বাবু একটা নিচে
বক ফুল তো মোটামুটি পাওয়া যায়, আশেপাশে সবাই বাড়িতে পাওয়া যায়। এরকম করে চপ বানিয়ে খাবেন, দেখো চপের কালার দেখো কিরকম হয়েছে, খাওয়া সেই মজা, মারো মারো করে। হ্যাঁ
একদম গরম গরম টাটকা দেখলেন।
পুরো মস্তি লাগা। সকাল সকাল কামত যাম তো বক ফুলের বড়া ভাজি হ্যাঁ
হাত তো বাবা, হাত তো।
এরকম করে বানিয়ে খাবেন, পুরো টেস্ট। চপের কালার দেখো, বক ফুল মনে আমার নাই এরকম হয়ে গেছে একদম।
তোমার অত যদি এমন ফুলের গাছ থাকে তোমরা ওখানে ফুল পাড়ে নেবেন, নিয়ে টাটকা টাটকা বড়া বানাইবেন বা চপ বানাইবেন, খাইতে কিন্তু একদম দারুণ টেস্ট লাগবে। আর দেখলেন কেমন করে বানাইলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে।